Geography questions answers channel তোমাদের সকলকে স্বাগতম। আজ আমরা শিখব ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক 2025 সালে ভূগোল পরীক্ষায় জন্য প্রশ্ন। এর বাইরে একটিও প্রশ্ন আসবে না, 2008 থেকে 2023 সালের মধ্যে আসা। এই প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলি 2025 এক্সাম জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বাছাই করে করে এই 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছি। তোমরা এই প্রশ্নগুলির ভালোভাবে পড়ে যাবে। চলো শুরু করি। তার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুনি তারা একটা সাবস্ক্রাইব করে দিন। চলো শুরু করি। 1 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম নদী উপত্যকা কোনটি? A Ganga, B Godavari, C Sindhu, D Brahmaputra. ওর সমান এ গঙ্গা। এটি মাধ্যমিক 2015 সালে এসেছিল। 2, ভারতের সবচেয়ে উত্তরের রাজ্য কোনটি? এ জম্মু ও কাশ্মীর, B Himachal Pradesh, C Arunachal Pradesh, D Uttarakhand. উত্তর এ জম্মু ও কাশ্মীর। এটি মাধ্যমিক 2013 সালে এসেছিল। 3, ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? A Richter scale, B barometer, C seismograph, D thermometer. উত্তর সি সিসমোগ্রাফ। এসেছিল 2011। 4, পৃথিবীর সবচেয়ে গভীরতম মহাসাগর কোনটি? এ প্রশান্ত মহাসাগর, বি আটলান্টিক মহাসাগর, সি ভারত মহাসাগর, ডি দক্ষিণ মহাসাগর। উত্তর এ প্রশান্ত মহাসাগর। এসেছিল 2016।
5. ভারতের প্রধান রেশম শিল্প কোন রাজ্যে অবস্থিত? A Bihar, B Karnataka, C Punjab, D Tamil Nadu. উত্তর বি কর্ণাটক।
এসেছিল 2014। 6, ভারতের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? A Brahmaputra, B Ganga, C Jamuna, D Godavari. উত্তর বি গঙ্গা। এসেছিল 2012। 7, বায়ুমণ্ডলে ওজোন স্তর কোথায় পাওয়া যায়? A troposphere, B stratosphere, C mesosphere, D thermosphere. উত্তর বি গঙ্গা। এসেছিল 2018। 8, কোন নদী ভারতের দক্ষিণাংশে দক্ষিণের গঙ্গা নামে পরিচিত? A Kaveri, B Godavari, C Krishna, D Mahanadi. উত্তর বি গোদাবরী। এসেছিল 2017। 9, ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোথায় হয়? A Cherrapunji, B Mawsynram, C Shillong, D Meghalaya. উত্তর বি মাউসিনরাম। এসেছিল 2019। 10, ভারতের কোন রাজ্য বিখ্যাত সুন্দরবন বনের জন্য পরিচিত?
A Bihar, B Orissa, C Paschimbanga, D Assam. উত্তর সি পশ্চিমবঙ্গ।
এসেছিল 2010। 11, ব্ল্যাক সয়েল কোথায় পাওয়া যায়?
A Punjab, B Tamil Nadu, C Maharashtra, D Uttar Pradesh.
উত্তর সি মহারাষ্ট্র। এসেছিল 2021। 12। ভারতের সবচেয়ে বৃহত্তম রাজ্য আয়তনের দিক থেকে কোনটি?
A Maharashtra, B Rajasthan, C Madhya Pradesh, D Uttar Pradesh. উত্তর বি রাজস্থান। এসেছিল 2016। 13। ভারতের প্রধান প্রাকৃতিক গ্যাসক্ষেত্র কোনটি? A Bombay High, B Assam, C Gujarat, D Rajasthan. উত্তর এ বম্বে হাই।
এসেছিল 2012। 14। ভারতে সর্বাধিক চা উৎপাদন কোন রাজ্যে হয়?
A Paschimbanga, B Assam, C Kerala, D Tamil Nadu. উত্তর বি আসাম। এসেছিল 2020। 15। ভারতের কোন অঞ্চলটি সেভেন সিস্টার্স নামে পরিচিত? এ পশ্চিমাঞ্চল, বি দক্ষিণাঞ্চল, সি পূর্বাঞ্চল, ডি উত্তর পূর্বাঞ্চল। উত্তর ডি উত্তর পূর্বাঞ্চল। এসেছিল 2013। 16। ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ রপ্তানি শস্য কোনটি? এ গম, বি ধান, সি তুলা, ডি চা। উত্তর ডি চা। এসেছিল 2009। 17। ভারতের বৃহত্তম খনিজ উৎপাদক রাজ্য কোনটি? A Jharkhand, B Odisha, C Chhattisgarh, D Paschimbanga. উত্তর বি ওড়িশা। এসেছিল 2015। 18। ভারতে প্রধানত কোন ফসলটি রবি ফসল হিসেবে পরিচিত? এ ধান, বি গম, সি পাট, ডি মটর। উত্তর বি গম। এসেছিল 2014।
19। ভারতের কোন অঞ্চলটি ভূমিকম্প প্রবণ বলে বিবেচিত? এ পশ্চিমবঙ্গ, বি উত্তর পূর্বাঞ্চল, সি রাজস্থান, ডি কেরালা। উত্তর বি উত্তর পূর্বাঞ্চল। এসেছিল 2011। 20। ভারতে সর্বাধিক গম উৎপাদিত রাজ্য কোনটি? A Uttar Pradesh, B Punjab, C Bihar, D Madhya Pradesh. উত্তর এ উত্তরপ্রদেশ। এসেছিল 2017। আজ আমরা এই পর্যন্ত শেষ করে দিলাম। চলো এর পরের ভিডিওতে আমরা ইম্পর্টেন্ট 2 মার্ক প্রিভিয়াস ইয়ার 2009 থেকে 2023 সাল পর্যন্ত যে যে প্রশ্ন এসেছিল সেটাই নিয়ে আলোচনা করব।